হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখাবো খুব ভিন্ন স্বাদে গরুর কলিজি ভুনা বা কলিজি ভাজা। তা আসেন আমরা শেয়ার করি আপনাদের সাথে। ফার্স্টে আমি এখানে কয়েক পিস কলিজি, গরুর কলিজি বা কাঁকসা দুইটাই নিয়েছি আমি এখানে। এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ হলো লাল লঙ্কার গুঁড়া, আর হলো আমি নিয়েছি এখানে হলুদ গুঁড়া এবং গরম মশলা নিয়ে আমি ভালো মতো মেখে এটার মধ্যে আমি প্রায় 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু ভারী কিছু দিয়ে এখন সিদ্ধ করে নিব। আমরা কিন্তু এখানে একবারে পানিগুলো শুকিয়ে নেব। এখানে আলু আমি কিউব করে কেটে রেখেছি। এখন একটা প্যানে আমি বেশ খানিক তেল দিয়ে আমি কলিজি এবং আলু একসাথে দিয়ে দিয়েছি যেন একসাথে ভাজা হয়ে যায়। এখানে আমি স্বাদ, তখন তো আমি লবণ ইউজ করিনি, এখন আমি অবশ্যই লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ভালো মতো মেখে ভাজা ভাজা করে নেব। অবশ্যই ঢেকে ঢেকে ভাজবেন, না হলে আলুগুলো কিন্তু সহজে ভাজা হয় না, শক্তই রয়ে যায়। আর কলিজি তো আমি আগেই সিদ্ধ করে রেখেছি। এখানে আমি দিয়ে দিব হলো কিছু পেঁয়াজ, সেই মশলার মধ্যেই মাখানো, যেমন হলুদ, মরিচ এবং এই লবণ দিয়ে, গরম মশলা দিয়ে। তো আমি এটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। যখন আলুটা আর এই কলিজিটা হাফ ভাজা হয়ে যাবে তখন অবশ্যই পেঁয়াজটা দিবেন, না হলে কিন্তু পেঁয়াজটা আগেই পুড়ে যাবে। এখানে আমি নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে দিয়ে দিলাম হলো কাঁচামরিচ। অবশ্য পেঁয়াজ সব একসাথে ভেজে ভেজে নেবেন, নাহলে কিন্তু টেস্ট আসবে না। আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি, যেন লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ, আলু এবং কলিজাগুলো। দেখেন এখন কিছুক্ষণ নামানোর আগে এখন অল্পখানিক একটু সরিষার তেল আপনারা দিতে পারেন, এটা টেস্টের জন্য আমি এখানে ইউজ করেছি। এইখানে দেখেন নামানোর পর কি সুন্দর কালো ভুনা হয়ে গিয়েছে। এটা হলো প্রায় গরুর কলিজার কালো ভুনা বা ভাজা। অবশ্যই আপনি এটা বাসায় ট্রাই করবেন এবং দেখেন কত সুন্দর কালার এসেছে এবং কত টেস্টি। এটা কিন্তু খুব মজা খেতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।